আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ ও তারই প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আপনাদের সম্মুখে আজকেও প্রাকৃতিক পরিবেশে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে শেষ রাহবার, শেষ পথ প্রদর্শক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে আবারও ফিরে আসলাম সেই আপনাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠান কোরআন থেকে জানা। আমরা ইতিপূর্বে আপনাদের সম্মুখে কয়েকটি পর্ব উপস্থাপন করেছি এবং প্রশ্ন উত্তর সহ আজকেও তেমনই কয়েকটি প্রশ্ন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আসুন কোরআন কারিম থেকে আমরা জেনে নেই কয়েকটি প্রশ্ন এবং উত্তর। এই অনুষ্ঠানের প্রথমেই যে প্রশ্নটি থাকছে সেটা হলো, মহাগ্রন্থ আল কোরআন কারিমে দিন শব্দটি, যেহেতু আমরা ইসলাম একটি দিন, ইসলাম একটি সংবিধান, দিন এবং অন্যান্য ধর্মও এক একটি দিন। আসুন না, কোরআন কারিমে দিন শব্দটি কতবার এসেছে? উত্তর, আল কোরআন কারিমে দিন শব্দটি 89 বার এসেছে। এরপরে জানবো আল কোরআন কারিমে রব শব্দটি কতবার এসেছে? উত্তর, আল কোরআন কারিমে রব শব্দটি 978 বার এসেছে। মহাগ্রন্থ আল কোরআন কারিমে ফুরকান শব্দটি কতবার এসেছে? আল ফুরকান এই শব্দটি কতবার এসেছে? উত্তর, 7 বার এসেছে। মহাগ্রন্থ আল কোরআন কারিমে যাকাত শব্দটি কতবার এসেছে? উত্তর হবে, মহাগ্রন্থ আল কোরআন কারিমে যাকাত শব্দটি 82 বার এসেছে। এরপর আপনাদের সম্মুখে থাকছে মহাগ্রন্থ আল কোরআন কারিমে সিয়াম। আমরা যে রমজান মাসে সিয়াম ব্রত পালন করি, এই সিয়াম শব্দটি কতবার এসেছে? উত্তর, আল কোরআন কারিমে সিয়াম শব্দটি 26 বার এসেছে। মহা আল কোরআন কারিমে কয়টি মসজিদের নাম উল্লেখ করা হয়েছে? কয়টি মসজিদের নাম উল্লেখ করা হয়েছে? উত্তর, 4টা।
মসজিদুল হারাম, মসজিদুল আকসা এবং জেরার ও মসজিদ নববী। মহাগ্রন্থ আল কোরআন কারিমে কয় প্রকার আয়াত রয়েছে? উত্তর, দুই প্রকার। এক, মুহকামাত, দুই, মুতাশাবিহাত। মহাগ্রন্থ আল কোরআন কারিম কোন সাহাবী সবচেয়ে বেশি জোরে জোরে আবৃত্তি করতেন? উত্তর, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহাগ্রন্থ আল কোরআন কারিম কখনো পরিবর্তন পরিবর্তন হবে না, এ সম্পর্কে কোন আয়াতে কোন সূরায় বলা হয়েছে? মহাগ্রন্থ আল কোরআন কারিমে 15 নম্বর সূরা 9 নম্বর আয়াতে বলা হয়েছে। এই মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে আমরা নিজেরা জানি, অপরকে জানার চেষ্টা করি, সাথে সাথে আমরা ছোট ছোট প্রশ্নোত্তরগুলো কোরআন কারিম থেকে নেওয়ার চেষ্টা করি। আমরা কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে, আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এবং